আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal. Quran বিজ্ঞান ও মার্শাল আর্ট আজকে প্রথম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের অনুষ্ঠানটা আমি যে শুরু করতে যাচ্ছি এটা আজকে সেটা প্রথম পর্ব। আর এই অনুষ্ঠানটা শুরু করার পিছনে আমার একটি উদ্দেশ্য হচ্ছে মানুষের কাছে ইসলাম, বিজ্ঞান ও মার্শাল আর্ট নিয়ে সঠিক তথ্যটা পৌঁছে দেওয়া। কারণ মার্শাল আর্ট নিয়ে অনেকেরই ভুল ধারণা আছে। তো আমার উদ্দেশ্য হচ্ছে মার্শাল আর্ট নিয়ে আমি মানুষের কাছে সঠিক তথ্য পৌঁছে দেবো, যাতে প্রতিটা ব্যক্তি মার্শাল আর্টের গুরুত্বটা বুঝতে পারে এবং মার্শাল আর্ট সম্পর্কে সঠিক তথ্য জানতে পারে এবং মার্শাল আর্টটা কেন শিখতে হবে সেটা যাতে বুঝতে পারে এবং সে যেন মার্শাল আর্টের সাথে জয়েন হয়, এটাই আমার প্রধান উদ্দেশ্য। এটা আমার উদ্দেশ্য হচ্ছে আমার মার্শাল আর্টটাকে প্রমোট করা, মার্শাল আর্ট যে সঠিক, নির্ভুল এবং এটা ইসলাম এটাকে প্রমোট করে, ইসলাম এটাকে সাপোর্ট করে, এটাই উদ্দেশ্য হচ্ছে আমার সবাইকে জানানো। তো বন্ধুরা, অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে মার্শাল আর্ট সম্পর্কে কোরআন কোরআনে কোথায় লেখা আছে, কোরআনের সাথে মার্শাল আর্ট কীভাবে সংযুক্ত। আমি এটা বলতে পারি, আমার কাছে দলিল সহ আছে যে মার্শাল আর্ট, কোরআন এবং বিজ্ঞান একে অপরের সাথে সংযুক্ত। বন্ধুরা, বিজ্ঞান বলতে আমরা কি বুঝি? বিজ্ঞান বলতে হচ্ছে সেই বস্তু যে যে বিষয়ে আমাদের বিশেষ কোনো জ্ঞান থাকাকে বিজ্ঞান বলে। তেমনি মার্শাল আর্ট হচ্ছে আমার একটি চর্চা যেটা সম্পর্কে বিশেষ আপনি জ্ঞান অর্জন করতে পারেন। তাহলে এটা বলতে পারি যে মার্শাল আর্ট বিজ্ঞানের সাথে সংযুক্ত। আর কোনো বিজ্ঞানই কোরআনের বাইরে নয়। পৃথিবীতে এখন পর্যন্ত যত আবিষ্কার হয়েছে, লাইট, ফ্যান, এমনকি প্লেন, প্রত্যেকটা বিজ্ঞানের সাথে কোরআন সংযুক্ত আছে। বিজ্ঞান থেকেই, কোরআন থেকেই এই বিজ্ঞানগুলোর বের হয়েছে এবং কোরআন থেকেই এগুলোর উৎপত্তি। হয়তো সরাসরি উৎপত্তি নয়, তবে কোরআন থেকেই এগুলোর আগমন ঘটেছে। কোরআনে যে সমস্ত বিষয় নিয়ে রিসার্চ করতে গিয়েই অনেক বড় বড় আবিষ্কার হয়েছে। তেমনি একটি আবিষ্কার হচ্ছে মার্শাল আর্ট। মার্শাল আর্ট কেন, কীভাবে সৃষ্টি হয়েছে, আপনারা যদি এই বিষয় সম্পূর্ণ জানতে চান তাহলে আমার কোনো পর্বটি মিস করবেন না। তো বন্ধুরা, আজকে এই প্রথম পর্বটি আপনাদের সাথে আমি আলোচনা শুরু করতে যাচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন যে তুমি তোমার সন্তানকে সাঁতার শিখাও, অর্থাৎ সাঁতারও একটা আত্মরক্ষার কৌশল। এমনকি এটাও বলেছেন যে তুমি তোমার সন্তানকে তীরন্দাজ শিখাও। এখন বন্ধুরা, বিষয়টা হচ্ছে তীরন্দাজের একটা যুগ ছিল, একটা সময় ছিল যখন তীরের ব্যবহার করা হতো, কারণ ওই সময়টা তীরটা ব্যবহার করা হতো। এখনকার যুগে যেমন তীরের ব্যবহারটা উঠে উঠে গেছে, তো এখনকার যে সময়টা এখন হচ্ছে অন্যভাবে আমাদের নিজের আত্মরক্ষাটা শিখতে হবে। বর্তমান জামানায় আত্মরক্ষার কৌশল হচ্ছে মার্শাল আর্ট, যেমনটা কেউ কারাটে শিখে, কেউ কুংফু শিখে। এমনকি ডক্টর মিজানুর রহমান আজহারিও বলেছেন যে বর্তমান জামানায় যদি নিজে আত্মরক্ষা করতে চাও তাহলে মার্শাল আর্ট শেখাটা অত্যন্ত জরুরি। প্রত্যেকটা নর নারীর জন্য মার্শাল আর্ট শেখাটা অত্যন্ত জরুরি হয়ে গিয়েছে, কারণ মার্শাল আর্ট এখন ইসলামের সাথে সংযুক্ত, আর মার্শাল আর্ট ইসলামের বাইরে নয়।
আপনি যদি ইসলাম ঘাটেন, কোরআন ঘাটেন, তাহলে মার্শাল আর্টের সাথে কি সম্পর্ক রয়েছে সেটা আমি এখনই আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো সূরা আল আনফাল, কোরআন শরীফের আটতম সূরা, কোরআন শরীফের আট নম্বর সূরা আল আনফাল এর বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা সরাসরি উল্লেখ করেছেন যে তোমরা তোমার শত্রুদের অর্থাৎ কাফেরদের গর্দানে এবং আঙ্গুল সমূহের জোড়ায় আঘাত করো। তা এখন বিষয় হচ্ছে আল্লাহ তাআলা স্বয়ং যেখানে আমাদের মার্শাল আর্টের প্রশিক্ষণ দিয়েছেন, মার্শাল আর্ট হচ্ছে একটা আধুনিক শব্দ, এর অর্থ হচ্ছে যুদ্ধ কৌশল। তাহলে কোথায় আঘাত করতে হবে, শত্রুকে কোথায় আঘাত করে পরাজিত করতে হবে, এই বিষয়ে আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করে দিয়েছেন। তা এখন বলতে পারেন যে কোরআনের নাজিল হওয়ার আগে কি যুদ্ধ কৌশল ছিল না? অবশ্যই ছিল। কোরআন নাজিল হওয়ার আগে মানুষের জীবনযাপনও ছিল, কিন্তু সেটা কি কোরআন নাজিল হওয়ার মতো পরের মতো কি সুন্দর হয়েছিল? কোরআন নাজিল হওয়ার আগে মানুষ যেভাবে জীবনযাপন করত, তা কোরআন নাজিল হওয়ার পর কি তারা মানুষ সেভাবে জীবনযাপন করে? কোরআন নাজিল হওয়ার আগে যেমন জীবনযাপন দুর্বল ছিল, তেমনি মার্শাল আর্টও দুর্বল ছিল। তেমনি কোরআন নাজিল হওয়ার পর জীবনযাপন যেমন সুন্দর হয়েছে, তেমনি মার্শাল আর্টও সুন্দর হয়েছে। কারণ কোরআন নাজিল হওয়ার সাথে সাথে প্রত্যেকটা জিনিসের উন্নতি ঘটেছে, প্রতিটা আবিষ্কারের সৃষ্টি হয়ে অনেক কিছু সৃষ্টি হয়েছে পৃথিবীতে, যেটা কোরআন নাজিল হওয়ার পূর্বে ছিল না। তাহলে কোরআন নাজিল হওয়ার পর মার্শাল আর্টের যে উন্নতিটা ঘটেছে, এখন প্রতিটা মানুষ জানতে পেরেছে। সাহাবায়ে কেরামরা কীভাবে জানতে পারলো যে কাফেরদের সাথে কীভাবে যুদ্ধ করতে হবে? কারণ কোরআন শরীফের সূরা আল আনফালের বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা সরাসরি বলে দিয়েছেন যে তোমরা তোমার শত্রুপক্ষের অর্থাৎ কাফেরদেরকে স্কন্ধে অর্থাৎ ঘাড়ে আঘাত করো এবং আঙ্গুল সমূহের জোড়ায় আঘাত করো। এখন যে মূল বিষয়টা আছে এখানে তো আল্লাহ তাআলা শুধু আঘাত করার কথাটা বলেছেন, তেমনি আল্লাহ তাআলা অনেক হুকুম দিয়েছেন যেটা আমাদের বড় বড় মনীষী অর্থাৎ আপনি যারা কোরআন রিসার্চ করেন তাদের থেকে আমাদের জানতে হবে যে এটার ব্যাখ্যাটা কি। কারণ প্রতিটা বিষয় যদি আপনাদের আল্লাহ তাআলা যদি কোরআনে সঠিকভাবে একদম স্মুথলি স্পষ্টভাবে উল্লেখ করতে যান, তাহলে কোরআন শরীফ কত যে বড় হবে সেটা মানুষের ধারণার বাইরে। তাই আল্লাহ তাআলা প্রতিটা জিনিসকে ছোটোভাবে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে উল্লেখ করেছেন, কারণ পৃথিবীর সমস্ত জ্ঞান আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে দিয়েছেন। যদি এখন প্রতিটা জ্ঞানকে একদম স্পষ্ট রূপে যদি উল্লেখ করতে যায়, সেক্ষেত্রে কোরআন শরীফের যে আয়াতগুলো আছে অত্যন্ত বড় হবে এবং অনেক বড় একটা বিষয় যা মানুষের পক্ষে পড়া সম্ভব হবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফে প্রতিটা জিনিস অল্প অল্প বিষয়ভাবে ছোটোভাবে উল্লেখ করে দিয়েছেন, এবং যে জ্ঞানী ব্যক্তি সে অবশ্যই কোরআন শরীফ থেকে বিষয়গুলোকে খুব সহজেই বের করতে পারবেন। যেমন এখন যদি প্রশ্ন আসে যে সূরা আল আনফালে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে তোমরা তোমার শত্রুপক্ষের স্কন্ধে অর্থাৎ ঘাড়ে আঘাত করো। এখন আমাদের রিসার্চ করতে হবে যে আল্লাহ তাআলা ঘাড়ে আঘাত করতে বলছেন, কিন্তু কিভাবে আঘাতটা করতে হবে সেটা আমাদের বের করতে হবে। কিভাবে আঘাত করলে শত্রুপক্ষ খুব দ্রুত পরাজিত হবে।
তারপর কীভাবে আঙ্গুলে আঘাত করলে শত্রুপক্ষকে খুব দ্রুত ঘায়েল করা যাবে, শুধু কি অস্ত্র দিয়ে আঘাত করতে হবে নাকি আমাদের শারীরিক বস্তু যেমন হাত পা সেটা দিয়ে আমরা আঘাত করতে পারি। যদি এটা নিয়ে এখন রিসার্চ করাটা শুরু করলেন আপনারা, বা ওই সময় যারা রিসার্চ করা শুরু হয়েছিল, সেখান থেকে বের হয়ে আসছিল অসংখ্য আক্রমণের কৌশল। তাহলে এখন কি আমরা বলতে পারি না যে কোরআন শরীফ থেকে মার্শাল আর্টের উৎপত্তি হয়েছে, কোরআন শরীফ থেকে আক্রমণের উদ্দেশ্য কৌশলগুলো বের হয়ে এসেছে? তাহলে মার্শাল আর্টটা কোরআনের বাইরে কোথায়? ইসলাম এবং কোরআনের বাইরে কোথায় মার্শাল আর্ট? মার্শাল আর্ট শব্দটা শুধু আধুনিক। যেমনি আমাদের মিজানুর রহমান আজহারি বলেছিলেন যে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিক্স প্যাক ছিল। তো অনেকেই এটার মধ্যে মত পোষণ করেছে যে সিক্স প্যাক জিনিসটা খারাপ বলা হয়েছে। আসলে না, এটা হচ্ছে বর্তমানের ল্যাঙ্গুয়েজ, বর্তমানের ভাষা। এখন যদি আমি বলতাম যে সুঠাম দেখো, তাহলে কিন্তু শব্দটা সঠিক হয়ে যেত। সে যদি বলতো যে সুঠাম দেহ, সুঠাম দেহ বললেই শব্দটা সঠিক হতো, কিন্তু সিক্স প্যাকটা বললে আজকের জেনারেশন খুব সহজে বুঝতে পারে। তেমনি মার্শাল আর্ট শব্দটাও ঠিক এরকম। মার্শাল আর্ট শব্দটা যদি উল্লেখ করা হয় তাহলে আজকের জেনারেশন খুব সহজে বুঝতে পারে। যেমন মোবাইল ফোনের অর্থই অনেকে জানে না, বাংলা অর্থ জানে না। সে বাংলা নাম যদি এখন উচ্চারণ করা হয় অনেকের এটা কষ্ট হয়ে যাবে, কিন্তু মোবাইল ফোনটা হচ্ছে ইংলিশ শব্দ, যেটা বলে সবাই খুব সহজে বুঝতে পারে। তো বন্ধুরা, মার্শাল আর্টটা ইংলিশ শব্দ, তেমনি বর্তমান যুগের শব্দ। তাই মার্শাল আর্টের ব্যবহার যদি করতে চান তাহলে আপনি মার্শাল আর্ট শব্দটা যদি ব্যবহার করেন তাহলে খুব সহজে মানুষকে বোঝাতে পারবেন যে আপনি কোন বিষয়ে কথা বলতে চাচ্ছেন। তেমনি এখন যদি প্রসঙ্গে ফিরে আসি কোরআনের যে বিষয়টা, এখন থেকে আমরা আক্রমণের কৌশলগুলো শিখে ফেললাম যে কোথা থেকে মার্শাল কোথা থেকে আক্রমণ করতে হবে, কীভাবে আক্রমণ করতে হবে, এটা জানা গেল। এখন যদি প্রশ্ন আসে, রিসার্চার যারা, বড় বড় বিজ্ঞানী যারা, তারা যদি এখন রিসার্চ করে যে আমরা যেমন শত্রুপক্ষকে আক্রমণ করব, শত্রুপক্ষ তো আমাদেরকে আক্রমণ করবে, তাহলে কি সেখান থেকে ডিফেন্স আমাদের করতে হবে না, নিজের বাঁচাওটা করতে হবে না? তা এখন যদি প্রশ্ন আসে যে বাঁচাওটা কিভাবে করবেন, সেখান থেকেই তৈরি হবে নানান রকম ডিফেন্স কৌশল। যেমন বর্তমান মার্শাল আর্টে ডিফেন্স এবং অ্যাটাক উভয় শেখানো হয়। তো ডিফেন্স কৌশলগুলো আস্তে আস্তে শেখা হবে মানুষের। তো আমাদের রাসূল ব্যায়ামকে অত্যন্ত প্রাধান্য দিয়েছেন। এমন বলা হয়ে থাকে দুর্বল মুমিন থেকে সবল মুমিন অতি উত্তম। যেখানে ইসলাম রক্ষার বিষয় আসবে সেখানে সবল মুমিন সবার আগে থাকবে। তাই অবশ্যই প্রতিটা মুসলিমের উচিত এখন যে কোরআনকে ফলো করে, কোরআনের বিষয়টা জেনে মার্শাল আর্টকে প্রাধান্য দেওয়া। অনেকেরই বর্তমানে যখন আমরা এখন মাঠে ঘাটে কারাটে ক্লাস করাই, তো অনেকেরই প্রশ্ন থাকে যে মার্শাল আর্ট শেখার প্রয়োজনীয়তা কেন? বর্তমানে যতটা ধর্ষণ বেড়েছে, ডাকাতি বেড়েছে, এখন যদি প্রতিটা মুসলিম মার্শাল আর্ট জানা থাকে, দশজন যদি মার্শাল আর্ট জানা একজন মানুষকে বাঁচাতে যায়, তাহলে কি সে পারবে না শত্রুদের আঘাত থেকে তাদেরকে বাঁচাতে? অন্ততপক্ষে নিজের আত্মরক্ষাটা কি করতে পারবে না?
এখনকার সময় রমাদান কারিম চলছে এখন, তো রমাদানের সময় বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি অনেক বেড়ে গেছে। তো অভাব হচ্ছে শক্তির, সাহসের। যদি কোনো ব্যক্তি মার্শাল আর্ট শিখে অবশ্যই সে সাহসী এবং শক্তিশালী হবে। তো বন্ধুরা, মার্শাল আর্ট সম্পর্কে যদি জানতে চান তাহলে আমার এই অনুষ্ঠানটা আপনারা নিয়মিত ফলো করবেন দয়া করে, কেননা আমি এখানে ইসলামের সাথে মার্শাল আর্ট কীভাবে কানেক্টেড আমি সেটা সম্পূর্ণ মানুষের সামনে তুলে ধরবো। মানুষকে জানাবো যে ইসলাম কতটা সুন্দর ধর্ম এবং বিজ্ঞান, মার্শাল আর্ট, ইসলাম এগুলো সবটা কানেক্টেড। মনে রাখতে হবে বন্ধুরা, মার্শাল আর্ট এবং বিজ্ঞান ইসলামের বাইরে নয়, কেননা ইসলামের বাইরে কোনো কিছুই নয়। যা কিছু হালাল আছে সব কিছু ইসলামের অঙ্গ। আপনি হালাল খাদ্য গ্রহণ করেন, যে আজকালকার মানুষ বডি বিল্ডিং করে, বডি বিল্ডিংয়ের সময় কি কি খেতে হয়, ডিম খেতে হয়, দুধ খেতে হয়, খেজুর খেতে হয়, এগুলো তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দোশো বছর আগেই মানুষদেরকে উপদেশ দিয়েছেন যে তোমরা ডিম খাও, তোমরা দুধ খাও, তোমরা খেজুর খাও, তোমরা মধু খাও, যেটা আজকালকার ডাক্তাররা আমাদেরকে সাজেশন করতেছেন, অথচ তারাই এসব জানলেন কিভাবে? এখনকার যুগে দেখবেন বন্ধুরা, যারা ডাব্লিউ ডাব্লিউ ই রেসলার, প্রত্যেকের চেহারা দাঁড়িয়ে আছে, প্রত্যেকের টাকনুর উপর কাপড় পরে, কারণ এটা বিজ্ঞানসম্মত। ইসলাম বিজ্ঞানের বাইরে না, বিজ্ঞানও ইসলামের বাইরে না। তো বন্ধুরা, যদি আপনারা সঠিক তথ্যগুলো জানতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো এবং আমার পরবর্তী পর্বগুলো আপনারা সবার আগে পেতে পারেন। কেননা ইসলামকে প্রচার করতে হবে বন্ধুরা। তা এই অনুষ্ঠানটার উদ্দেশ্য আমার এটাই যে কুরআন, বিজ্ঞান ও মার্শাল আর্ট একে অপরের সাথে সংযুক্ত, এটা সঠিক এবং মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উদ্দেশ্যে আমি এই অনুষ্ঠানটা চালু করেছি এবং সকলের সাপোর্ট আশা করতেছি আমি। আমাকে কেউ ভুলভাবে নেবেন না। আমার উদ্দেশ্য হচ্ছে আমার যাতে প্রত্যেকটা ভাইয়ের উচিত মার্শাল আর্ট শেখা, আত্মরক্ষার কৌশল শেখা, যাতে পরবর্তী জেনারেশনটা অত্যন্ত শক্তিশালী হয়। মানে একটা সময় আসবে যখন আরবে আবার আমাদেরকে জিহাদ করতে হবে ইসলাম রক্ষার ক্ষেত্রে, তাহলে আমরা কোথা থেকে এই শক্তি অর্জন করব? আমাদের অবশ্যই মার্শাল আর্ট শিক্ষাটা অর্জন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পর্ব। পর্ব যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই যদি আমার কথায় কোনো ভুল পান অবশ্যই আমাকে সরাসরি কমেন্টে জানাবেন, কারণ আমি চাই যে আমার বন্ধু আমাকে নিয়ে গীবত না করুক, আমাকে সরাসরি বলুক, আমি আমার ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি যত পারেন শেয়ার করেন, যাতে মানুষ ইসলাম, মার্শাল আর্ট এবং বিজ্ঞান সম্পর্কে সঠিক তথ্য পায়। তো এই ছিল আমাদের আজকের পর্ব। পরবর্তী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।